হ্যালো ফ্রেন্ডস, আমি আরিফ হাসান আছি আপনার সাথে। এই মুহূর্তে অবস্থান করছি গ্রিন টাইগারের শোরুমে, আর এখানেই আপনারা কিন্তু সব থেকে কম দামে ইলেকট্রিক স্কুটার নিতে পারবেন। আর আমার সাথে কানেক্টেড আছে গ্রিন টাইগারের পক্ষ থেকে আবির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আরিফ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ভাই এখান থেকে তো একেবারে কম দামে নিতে পারবে ইলেকট্রিক বাইক।
জি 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 বাইক আমাদের বর্তমানে যেই মডেলগুলো অ্যাভেলেবেল রয়েছে, কালারগুলো অ্যাভেলেবেল রয়েছে, প্রাইস কত, গ্যারান্টি ওয়ারেন্টি কি, সবগুলো আজকে এই বিস্তারিত এই ভিডিওতে বলবো।
আচ্ছা আচ্ছা, এছাড়াও কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমেও কিন্তু ডেলিভারি নিতে পারবেন।
ডেলিভারি নিতে পারবেন অবশ্যই।
যারা মূলত ঢাকায় আসতে পারবেন না তারা যদি চান ঘরে বসে ডেলিভারি নিতে পারবেন, সেই সুযোগটাও থাকছে। তো ভাইয়া শুরুতে একটু আপনাদের শোরুমের অ্যাড্রেসটা জানিয়ে দেবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো একশো চার বাই দুই কাজী আলাউদ্দিন রোড, বংশাল, রোকনুদ্দিন মসজিদের একদম পাশেই আমাদের শোরুম।
আচ্ছা, আর আপনারা তো সরাসরি এগুলো ইম্পোর্ট করে থাকেন।
জি জি সরাসরি আমরা নিজেরা Green Tiger, বাংলাদেশের ফার্স্ট ইম্পোর্টার, আমরা বাংলাদেশের ফার্স্ট কোম্পানি ইলেকট্রিক বাইকের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি আসলে ডিলারশিপও নিতে চান সে অপশনও কিন্তু আছে।
ডিলারশিপের সুযোগ অবশ্যই আছে আমাদের।
আচ্ছা, তো বন্ধুরা আজকের এই পুরো ভিডিওটিতে আবির ভাইয়ের মাধ্যমে সকল ইলেকট্রিক বাইকের আপডেট প্রাইস জানানোর চেষ্টা করব, সেই সাথে কি কি অপশন থাকছে আপনাদের জন্য সব কিছুই জানাবো। না টেনে ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি যদি ফেসবুক পেজে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। সো কথা বাড়াচ্ছি না, চলুন ভিডিওটি শুরু করা যাক। আবির ভাই, প্রথমে কোন বাইক দিয়ে শুরু করতে চাচ্ছেন ভাইয়া?
প্রথমে নর্মালি আমরা বাইক মডেল নিয়ে শুরু করি না, আজকে আমি চাচ্ছি যে আজকে বাইক মডেলটা নিয়েই শুরু করি।
আচ্ছা
বাইক মডেলে তিনটা কালার টোটালি পেয়ে যাবেন। ব্লু কালারটি দেখতে পাচ্ছেন, এর পাশাপাশি ফুল ব্ল্যাক, যারা ব্ল্যাক রাবার রয়েছেন আমাদের এখানে জায়গা স্বল্পতার কারণে আর আমরা দেখাতে পারছি না, কিন্তু আমাদের শোরুমে হোয়াইট হাউসে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা
ব্ল্যাক কালারও পেয়ে যাবেন এবং মেরুন কালারও কিন্তু এই মডেল অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই মডেলটা সর্বপ্রথম দেখানোর কারণ হলো আমাদের কিন্তু যারা কমের মধ্যে বাজেটের মধ্যে সুন্দর একটি বাইক চান, ভালো বাইক চান, তারা কিন্তু এই মডেলটি চুজ করতে পারেন।
আচ্ছা
কারণ এই মডেলের জয়রাইডার লাইট ভার্সন, মানে পঞ্চাশ থেকে ষাট কিলো মাইলেজ পাবে, পাঁচটা ব্যাটারি থাকবে তিরিশ অ্যাম্পিয়ারের, বিশ অ্যাম্পিয়ার বলে অনেকে, তিরিশ অ্যাম্পিয়ারও বলে, অ্যাকচুয়ালি এটাতে বিশ অ্যাম্পিয়ার থাকে। ওই ব্যাটারি দিয়ে পাঁচটা ব্যাটারি থাকবে, মাইলেজ পাবে পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার। সেই ক্ষেত্রে এই মডেলটার প্রাইস পড়বে মাত্র চুরাশি হাজার টাকা এবং এটাই হলো আমাদের সবচেয়ে বাজেট ফ্রেন্ডলি মডেল। এটাতে তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং কেউ যদি এই মডেলটা পছন্দ হয় এবং যদি একশো কিলো মাইলেজের ব্যাটারি দিয়ে নিতে চায় সেই সুযোগও রয়েছে। সেটা জয়রাইডার ভার্সন পড়বে, ব্যাটারি হবে পঁচানব্বই অ্যাম্পিয়ারের, চারটা ব্যাটারি থাকবে, সেক্ষেত্রে মাইলেজ একশো থেকে একশো বিশ। তখন এই মডেলের প্রাইস পড়বে ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা। জি
আচ্ছা, আমার মনে হয় সব থেকে কম দামে আপনারা ইলেকট্রিক বাইকগুলো দিয়ে থাকেন বাংলাদেশে।
জি জি নিউ নিউ এর ক্ষেত্রে আমরা কিন্তু সবগুলো সম্পূর্ণ নিউ বাইকই সেল করে থাকি, আমাদের কিন্তু ওল্ড বাইকের কোনো ইয়ে অপশন নেই।
আচ্ছা, পাশাপাশি কেউ যদি চায় অনলাইনেও ডেলিভারি নিতে পারবে।
অনলাইনেও নিতে পারেন, মানে কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন। ধরেন আপনার ঢাকাতে আসা সম্ভব হচ্ছে না, আপনি বাইক দেখলেন আমাদের ভিডিও কলে বা আমাদের সাথে কনফার্মেশন হলে আপনি চাইলে ফুল পেমেন্টও করতে পারেন। অনেকে যদি দ্বিধাদ্বন্দ্ব থাকে আপনার ডাউন পেমেন্ট দিয়ে আপনার কন্ডিশনের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের কন্ডিশনের মাধ্যমে কিন্তু আপনারা আমাদের বাইকগুলো নিতে পারবেন।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে আমাদের সবচেয়ে ভালো মডেল যেটা, প্রথমে আমাদের লো বাজেটের মডেলটা দেখালাম, তারপর আমাদের সবচেয়ে দামি মডেল বা সবচেয়ে ভালো মডেল, লাইটিংয়ের দিক দিয়ে বলেন, কালারের দিক দিয়ে বলেন, এই মডেলের টোটালি ষাটটা কালার অ্যাভেলেবেল আছে, ষাটটা কালার।
হ্যাঁ, ষাটটা।
জি, এই মডেলে বড় ক্যারিয়ারও চাইলে নিতে পারেন, ছোট ক্যারিয়ারও রয়েছে।
আচ্ছা
এই মডেলে খুবই লুকিংটাও খুব সুন্দর এবং মানে কমফোর্টেবল, খুব কমফোর্টেবল চালাতে। এবং এই মডেলও এই মডেলও দুইটা ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন।
আচ্ছা
তবে আমরা কাস্টমারকে নর্মালি সাজেস্ট করি একশো থেকে একশো বিশ কিলো মাইলেজের ভ্যারিয়েন্টে দিয়ে নিতে। এখানে গ্রে কালারটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালার, ব্ল্যাকের সাথে গ্রে। এর পাশাপাশি এখানে গ্যালাক্সি ব্লু কালারও রয়েছে, এটা কিন্তু গ্যালাক্সি ব্লু কালার, এটা পরে আসতেছি।
আচ্ছা
এই মডেলে কিন্তু ব্ল্যাক কালারও রয়েছে, মেরুন রয়েছে, গ্রিন রয়েছে, অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু এই মডেলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। টোটাল ষাটটা কালার। আমাদের শোরুমে আসলে বা আমাকে নক করলে আপনাকে কালারগুলো ছবি আপনাদের দিয়ে দিব। তো ওই মড ওই এই মডেলের ক্ষেত্রে আপনার যদি একশো থেকে একশো বিশ কিলো মাইলেজের ব্যাটারি দিয়ে নেন, সেক্ষেত্রে এই মডেলটার প্রাইস পড়বে মাত্র নিরানব্বই হাজার টাকা পাঁচশো টাকা। এর উপর অবশ্যই ডিসকাউন্ট রয়েছে, ঢাকার বাইরে আপনার কুরিয়ারের ব্যবস্থা রয়েছে। আমরা কুরিয়ারটা নর্মালি ফ্রি দিয়ে থাকি এবং ডিসকাউন্টটা নর্মালি আমরা আমাদের যখন নক করবেন তখন আপনাদেরকে আমাদের ডিসকাউন্টটা বলতে পারবো। এবং এই মডেলে যদি আপনার পঞ্চাশ থেকে ষাট কিলো মাইলেজের ব্যাটারি দিয়ে নেন, সেটাও নেওয়ার অপশন রয়েছে। সেক্ষেত্রে এই মডেলের প্রাইসটা পড়বে একানব্বই হাজার নয়শো টাকা। এবং এটাই কিন্তু আমরা যখন আমাদের কাস্টমার, কোনো কাস্টমার যদি বলে যে ভাই আমাদের একটা বাইক সাজেস্ট করেন, আমরা এই মডেলটাই কারণ প্রেফার করি, কারণ এই মডেলের কালারও সাতটা রয়েছে, তার মধ্যে আপনার কমফোর্টের দিক দিয়েও এই মডেলটা সবচেয়ে ভালো,
আচ্ছা, আবার হচ্ছে দেখা যায় মাইলেজটাও ভালো পাবে।
মাইলেজটাও ভালো পাবেন।
আচ্ছা
এরপরে যদি দেখাই, ফিনিক্স শেষ হলো, দুটা মডেল দেখালাম। আর একটা মডেল হলো V two model. V two বলতে ভাইব মডেল যেটা রয়েছে, এটারই সেকেন্ড ভার্সন হলো এই মডেলটা, এটার আপডেট ভার্সন।
আচ্ছা
এটাতেও তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখানে জেড গ্রিন, খুবই সুন্দর একটি কালার, ইউনিক কালার। এই কালারের গাড়ি কিন্তু অনেক কম পাওয়া যায় মার্কেটে, জেড গ্রিন কালার। এর পাশাপাশি এই মডেলটাতে মেরুন কালারও অ্যাভেলেবেল রয়েছে এবং খুবই সুন্দর পার্পল কালার। এই পার্পল কালারটা কিন্তু এই মডেলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ব্ল্যাক এবং পার্পল। এই মডেলটার ক্ষেত্রে যদি আপনি একশো থেকে একশো বিশ কিলো মাইলেজের ব্যাটারি দিয়ে নেন, পঁচানব্বই এম্পিয়ারের ব্যাটারি থাকবে এবং সেটার ক্ষেত্রে এই মডেলটার প্রাইস পড়বে আপনার ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
এর উপরে অবশ্যই ডিসকাউন্ট রয়েছে, ডেলিভারির সুবিধা রয়েছে। ঢাকার ভিতরে যারা রয়েছেন তাদেরকে হোম ডেলিভারির সুবিধাও রয়েছে, ঢাকার বাইরে যারা রয়েছেন তাদেরকে ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠানোর ব্যবস্থাও রয়েছে। আর আর যদি এই মডেলের যদি জয়রাইডার লাইট, মানে যেটা পঞ্চাশ থেকে ষাট কিলো মাইলেজ, সেটা সেই ভ্যারিয়েন্ট দিয়ে যদি নেন সেক্ষেত্রে সেটারও সুবিধা রয়েছে। তখন ওই মডেলটার প্রাইস পড়বে উননব্বই হাজার পাঁচশো টাকা। এটাতেও ডিসকাউন্ট রয়েছে অবশ্যই। আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে এইট জিরো ওয়ান আমার নাম্বার দেওয়া আছে, এটাতে হোয়াটসঅ্যাপও রয়েছে, ইমোও রয়েছে।
আচ্ছা
সরাসরি যেই বাইকটা পছন্দ হবে ওইটার স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে আমারও বুঝতে সুবিধা হবে, আপনাকেও বোঝাতে সুবিধা হবে। তারপর যদি আমাদের আরেকটা, মানে ধরেন এই মডেলটা যেটা সবচেয়ে ভালো মডেল ফিনিক্স, সেটার পরের যদি আরেক মডেলের কথা বলি, এটা হলো স্প্রিন্ট মডেল। দুইটাই খুবই ভালো মডেল, এটা সেকেন্ডলি বলতে পারেন আমাদের গ্রিন টাইগারের সবচেয়ে ভালো মডেল এবং ইউনিক মডেল। এই ধরনের এই শেপের মড বাইকগুলো কিন্তু গ্রিন বাংলাদেশে একমাত্র Green Tiger গ্রিন টাইগারের কাছেই পাওয়া যায়।
এবং এই মডেলটার ক্ষেত্রে যদি বলি, এই মডেলেও দুই ধরনের ভ্যারিয়েন্ট রয়েছে। একশো থেকে একশো বিশ মাইলেজ দিয়ে যদি নেন আপনার আটানব্বই হাজার পাঁচশো টাকা প্রাইস পড়বে, এবং একশো থেকে একশো বিশ কিলো সরি পঞ্চাশ থেকে ষাট কিলো মাইলেজের ব্যাটারি দিয়ে নিলে প্রাইস পড়বে আপনার একানব্বই হাজার পাঁচশো টাকা, এবং একশো থেকে একশো বিশ কিলো মাইলেজ দিয়ে নিলে আটানব্বই হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
দুই ভ্যারিয়েন্ট রয়েছে। প্রত্যেকটা মডেলেই আমাদের কিন্তু মোটর, কন্ট্রোলার এগুলো প্রাইস সেম, শুধু ব্যাটারির উপর, ডিজাইনের উপর কিন্তু আমাদের প্রাইসটা ভ্যারি করে। এই আমাদের কিন্তু অনেকগুলো মডেল রয়েছে এবং অনেকগুলো কালার রয়েছে। এবং এই মডেলে যদি কালারের কথা বলি, এখানে পার্পল কালার দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে মেরুন কালার। এই মডেলের কিন্তু টোটাল চারটা কালার বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। মেরুনটা আছে, গ্রিন কালার রয়েছে এবং ফুল রেড। এই মেরুন রেডের পাশাপাশি কিন্তু ফুল টমাটো রেড কালারটাও এই মডেলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা এক কালারের বাইক পছন্দ করেন এবং মানে সিম্পলের মধ্যে বাইক চান, তারা কিন্তু এই মডেলটা চুজ করতে পারেন। এটা হলো আমাদের স্প্রিন্ট মডেল। আমাদের Green Tiger ওয়েবসাইট রয়েছে, সেখানেও ডিটেল দেওয়া আছে আমাদের বাইক সম্পর্কে। এবং এই মডেলটার কথা তো আপনাদেরকে বলাই হয়েছে, ওই যে ওইখানে গ্রে কালার যেটা ছিল, এটারই গ্যালাক্সি ব্লু কালার।
হ্যাঁ,
এটা কিন্তু ভাই ব্ল্যাক না, দেখতে ব্ল্যাক মনে হচ্ছে, এখানে দেখেন যদি কাছে এনে দেখাই, এটা কিন্তু ব্লু ব্লু একটু শেড দিবে। আপনি যখন রোদের মধ্যে আলোর মধ্যে চালাবেন তখন কিন্তু ব্লু ব্লু একটা শেড দিবে, মানে একটা লাক্সারিয়াস কালার বলতে পারেন আপনি, গ্যালাক্সি ব্লু কালার।
আচ্ছা
এবং এই মডেলের প্রাইস তো বললামই নিরানব্বই হাজার পাঁচশো টাকা একশো থেকে একশো বিশ মাইলেজ দিয়ে নিলে, এবং পঞ্চান্ন থেকে ষাট কিলো মাইলেজের ব্যাটারি দিয়ে নিলে আপনার প্রাইস পড়বে একানব্বই হাজার নয়শো। আর এটার কথাও বলেছি, আরেকবারও বলে দিই, আটানব্বই হাজার পাঁচশো টাকা একশো থেকে একশো বিশ মাইলেজেরটা, এবং একানব্বই হাজার পাঁচশো হলো যেটা পঞ্চাশ থেকে ষাট মাইলেজ সেটার ক্ষেত্রে। এই দুইটা মডেলই হলো আমাদের সবচেয়ে ভালো মডেল। আরও মডেলও রয়েছে, বাজেটের মধ্যেও রয়েছে, কালার যাদের যেটা পছন্দ হবে, আমাদের অনেক কালার রয়েছে, অনেক সব ধরনের কালারই রাখার চেষ্টা করেছি। তো আমাদের সাথে এই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, সবচেয়ে বেশি সুবিধা হবে আপনার জন্য, আমার জন্য। এবং লাস্টে যে মডেলটা আমাদের রয়েছে, খুব সীমিত স্টকে রয়েছে, এটা হলো আমাদের ফ্যালকন মডেলটা। অনেকটা টাইটানের মতো দেখতে ফ্যালকন মডেল। এটাতে শুধুমাত্র একটা কালারই অ্যাভেলেবেল রয়েছে, ব্ল্যাক কালার অ্যাভেলেবেল রয়েছে, হিউজ পরিমাণ স্টকে অ্যাভেলেবেল রয়েছে। আপনার যদি এই ব্ল্যাক লাভার যারা রয়েছেন, তাদের যদি এই বাইকটা পছন্দ হয়ে থাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই মডেলে আপনি যদি একশো থেকে একশো বিশ কিলো মাইলেজের ব্যাটারি দিয়ে নেন, সেক্ষেত্রে এই মডেলটা প্রাইস পড়বে সাতানব্বই হাজার টাকা। আর যদি পঞ্চান্ন থেকে ষাট কিলো মাইলেজের ব্যাটারি দিয়ে নেন, সেক্ষেত্রে এই মডেলটার প্রাইস পড়বে নব্বই হাজার টাকা। এর উপরে অবশ্যই ডিসকাউন্ট রয়েছে, গিফটও রয়েছে।
আচ্ছা,
আমাদের কিন্তু প্রত্যেকটা বাইকের সাথে আপনারা কিন্তু একটা হেলমেট, একটা বাইক কভার এবং একটা টি শার্ট এবং তিনটা ফ্রি সার্ভিস কুপন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একটা হেলমেট, একটা বাইক কভার, একটা টি শার্ট এবং তিনটা ফ্রি সার্ভিস কুপন প্রত্যেকটা বাইকের সাথে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
প্রত্যেকটা বাইকের সাথেই।
এবং আমাদের প্রত্যেকটা মডেলই ডিসকাউন্ট রয়েছে, কুরিয়ারের সুবিধা রয়েছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এইগুলো মডেল ছাড়াও আরও আমাদের হিউজ কালেকশন রয়েছে, জায়গার স্বল্পতার কারণে আমরা দেখাতে পারছি না। আমাদের ওয়্যার হাউস রয়েছে, ফ্যাক্টরি রয়েছে, সেখানে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। আমাদের কিন্তু অটো রয়েছে, অটো মিশুকও রয়েছে, লিথিয়াম ব্যাটারিও আমরা কি বলে ইন প্রসেসিংয়ে আছে। ইনশাল্লাহ আগামী কিছুদিন কয়েক মাসের মধ্যেই আপনাদের সাথে লিথিয়াম, নিউ লিথিয়াম যেটা আছে সেটা আপনাদের সাথে ইন্ট্রোডিউস করব।
মানে লিথিয়াম ব্যাটারি দিয়ে নেয়ার একটা অপশন করবেন।
লিথিয়াম ব্যাটারি অটোরও রয়েছে, বাইকেরও আমাদের লিথিয়াম ব্যাটারি রয়েছে। এটা আপনার হয়তো মাসখানেক সময় লাগবে, আমরা নিউ প্রসেসিংয়ে আছে জিনিসটা।
আচ্ছা, তো যদি কেউ অনলাইনে নিয়ে ডেলিভারি নিতে চায়, অর্থাৎ সারা বাংলাদেশে আপনারা কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকেন।
জি জি,
আচ্ছা, সেক্ষেত্রে কিভাবে দেন একটু যদি জানান আমার ভিউয়ারদেরকে।
আমরা ধরেন আর যদি যেই কাস্টমার রয়েছে আমাদের শোরুমে সরাসরি আসলো, যে আপনার কথা বলে আসলে আমরা তো আরও সম্মান করে দিব তাকে অবশ্যই। এবং ধরেন আমাদের শোরুমে আসলো, ফুল পেমেন্ট করে দিবে, আমরা বাইকটা আপনাকে ওনাকে কুরিয়ারের মাধ্যমে, কুরিয়ার সার্ভিস রয়েছে, এজিআর কুরিয়ার রয়েছে বা আপনার করতোয়া কুরিয়ার সার্ভিস রয়েছে, এগুলোর মাধ্যমে আমরা ওনার জেলাতে আমরা পৌঁছে দিব। আর যারা ঢাকার মধ্যে রয়েছেন তাদেরকে আমরা ধরেন এরিয়া অনুযায়ী ভ্যান বা ট্রাকের মাধ্যমে আমরা কিন্তু হোম ডেলিভারি দেওয়ার সুবিধা রয়েছে।
আচ্ছা,
এবং সেটা নেগোশিয়েবল, যে আপনার ওই ডেলিভারি চার্জটাকে আমরা দেবো নাকি আপনারা দেবেন সেটা নেগোশিয়েবল, একদম ওপেনলি, আমরা কোনো লুকোচুরির বিষয় নেই। আর যখন আপনাকে ডিসকাউন্ট বেশি দেওয়া হবে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আমরা ডেলিভারি চার্জটা দিতে পারবো। আর যখন আমরা ডিসকাউন্ট হাতে রেখে আপনাকে বলবো সেক্ষেত্রে কিন্তু এটা সব কোম্পানির ক্ষেত্রেই, সব ব্যবসা প্রতিষ্ঠানের ক্ষেত্রেই কিন্তু এই সিস্টেম ফলো করে। আর যারা ধরেন ঢাকার বাইরে থেকে নেবেন, একদম ঢাকায় আসার সুযোগ নেই, অনেক দূরে বাসা, আমার আমরা ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে বাইকগুলো দেখায় দিব। আমরা কিন্তু Green Tiger কোম্পানি, আমাদের ওয়েবসাইটে রয়েছে, আমরা একটা কোম্পানি। তো আমার যে বাইক আপনার পছন্দ হবে আমাদেরকে আপনার ধরেন বিকাশে বা ব্যাংকের মাধ্যমে ডাউন পেমেন্ট দিয়ে দিবেন, বাকি টাকা আপনার কুরিয়ার সার্ভিসে পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিসে বাকি টাকা হ্যাঁ পেমেন্ট করে নিতে পারবেন।
কুরিয়ার সার্ভিসে দিয়ে নিতে পারবে,
এই সিস্টেমটাকে কন্ডিশনের মাধ্যমে বাইক নেওয়া বলে, আপনারা এইভাবেও নিতে পারবেন। তো যার যেভাবে সুবিধা ওইভাবে নেবেন। ঢাকার মধ্যে যারা রয়েছেন তারা তো সরাসরি শোরুমে এসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং অবশ্যই এই ব্লগটার যদি স্ক্রিনশট দিয়ে আসেন আপনি আরিফ ভাই এবং হোয়াইট টপ টেনের কথা বলে যদি আসেন, তার জন্য কিন্তু একটা স্পেশাল গিফট থাকবে ইনশাল্লাহ, বা আপনার ডিসকাউন্ট করারও চেষ্টা করবো অবশ্যই, মানে অন্যদের তুলনায় আপনার পেজের কথা বলে আসলে ভালো একটা ডিসকাউন্ট করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, Special discount.
স্পেশাল ডিসকাউন্ট পাবে। আচ্ছা, অনেক ধন্যবাদ ভাইয়া এত সুন্দরভাবে একটা ভিডিও প্রেজেন্ট করার জন্য। যাবার আগে আরেকবার একটু শোরুমের অ্যাড্রেসটা জানিয়ে দেবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস একশো চার বাই দুই কাজী আলাউদ্দিন রোড, বংশাল, রোকনুদ্দিন মসজিদের একদম পাশেই, বংশাল পুরান চৌরাস্তাতেই আমাদের Green Tiger শোরুমটি। আমার নাম হলো মোরসালিন আবির। ইনশাল্লাহ আমি যদি শরীর সুস্থ থাকে আমি ইনশাল্লাহ এখানেই শোরুমের মধ্যে আমাকে পাবেন।
আচ্ছা, ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।